দেখো বোর্ডে লেখা আছে, ডাক্তারবাবু সাতটি ট্যাবলেট দিয়ে রুগীকে প্রতি আধ ঘন্টা অন্তর একটি করে ট্যাবলেট খেতে বললেন, তবে ট্যাবলেটগুলি কতক্ষণে শেষ হবে? অপশান দেওয়া আছে দু ঘন্টা, দু ঘন্টা তিরিশ মিনিট, তিন ঘন্টা, তিন ঘন্টা তিরিশ মিনিট। এটা আমাদের আজকে রবিবারের ব্রেন ডেভেলপমেন্ট ক্লাসের একটা প্রশ্ন। বাচ্চারা বেশ মজা পায় এই ধরনের প্রশ্নের উত্তর করতে। বলো, কে বলতে পারো তোমরা কত উত্তর হবে? বলো।
তিন ঘন্টা।
তিন ঘন্টা। দেখো এই বাচ্চাটি কি সুন্দর বলেছে তিন ঘন্টা। এবার দেখো তোমরা বুঝতে পারছো কিনা। ও তিন ঘন্টা বলেছে, ও হয়তো বুঝতে পেরেছে, বাকি যারা বুঝতে পারেনি কেন তিন ঘন্টা লাগবে, আধ ঘন্টা অন্তর অন্তর যদি খাই সাতটা ট্যাবলেট, সেটা আমি তোমাদেরকে বোঝাচ্ছি। দেখো আমি একটা এখানে গ্রাফের মাধ্যমে বোঝানোর চেষ্টা করছি। ধরো সে সকালবেলা সাতটায় প্রথম ট্যাবলেটটা খেলো, এক নম্বর ট্যাবলেট। ঠিক সাড়ে সাতটায় দু নম্বর ট্যাবলেটটা খেলো, ঠিক আটটায় তিন নম্বর ট্যাবলেটটা খেলো, ঠিক দেখো সাড়ে আটটায় চার নম্বর ট্যাবলেটটা খেলো, ঠিক কিন্তু নটায় পাঁচ নম্বর ট্যাবলেটটা খাবে, ঠিক কিন্তু নটা তিরিশে ছ নম্বর ট্যাবলেটটা খাবে, ঠিক কিন্তু দশটায় সে সাত নম্বর ট্যাবলেটটা খাবে। এবার তোমরা ভালো করে বোঝার চেষ্টা করো, যারা বোঝোনি। দেখো আমাদের কিন্তু সাত নম্বর ট্যাবলেট শেষ হয়ে গিয়েছে। আমরা শুরু করেছিলাম সাতটায়, আমাদের শেষ হলো দশটায়। তাহলে সাতটা থেকে দশটা ক ঘন্টা লাগলো? তিন ঘন্টা। তাহলে তিন ঘন্টায় কিন্তু আমাদের সাতটা ট্যাবলেট শেষ হয়েছে।